এই যে রুটি পোড়ানো হচ্ছে আমাদের দেওয়ার জন্য। এই যে জয়পুরহাটে মালাই চার পোড়া রুটি। এই সে এই যে এই যে ভাই দিচ্ছে। এই যে জয়পুরহাটে, জয়পুরহাটের ঠিকানা একটু বলেন তো।
এটা হলো আমাদের, হ্যাঁ, এটা হলো হাজী বদরুদ্দিন রোড, জামালগঞ্জ সড়ক, প্রফেসর পাড়া, বাটার মোড় থেকে জামালগঞ্জ আক্কেলপুর রোডের মহিলা কলেজ গেট পার হয়ে আসে একটু পরেই। এটা হলো আবার বৈরাগী মোড় যেটাকে বলে, স্টেশন থেকে বৈরাগী মোড় থেকে জামালগঞ্জ রোডের দিকে শেষ মাথায়।
আমাদের ভিডিও না
আপনারটা নেব?
না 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 ছয়টা হয়েছে আঙ্কেল।
হ্যাঁ। এই যে মালাই চা, এই যে সাসপেন্ডে করে রাখছে। এই যে জয়পুরহাটের ঐতিহ্যবাহী খাবার মালাই চা আর পোড়া রুটি। এই যে অনেক সুস্বাদু খাবার, মাটির কাপ। এই যে আমাদের যার জন্য বানাচ্ছে, এই যে সে মালাই চা, এই যে ঐতিহ্যবাহী খাবার। এই যে মালাই চা বানাচ্ছে ভাইয়া।
চেহারা নেন না, সমস্যা নেন,
ভাইয়ার খালি নিচে ফেস। এই যে মালাই চা,
পরে ভয়েস দিয়ে দেন, বুঝছেন?
হ্যাঁ, এই যে কি সুন্দর রেস্টুরেন্ট জয়পুরহাটে।
কি বলে?